বাসার কিছু সংখ্যক লোক থাকে যারা একদম মাছ খেতে পছন্দই করে না, তাদের জন্য যদি মাছটা একটু স্পেশালভাবে রান্না করা যায় তাহলে কিন্তু মাছটা তারাও খাবে। আজকে এমন একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি যেটা আপনার একটু হলেও উপকৃত হবেন। আর এভাবে যদি বাসায় রুই মাছটা রান্না করেন সবাই অনেক বেশি পছন্দ করবে। এভাবে রুই মাছের ঝোল করলে এতটা মজা হয়, মাংস খাওয়া সবাই ভুলে যাবে। আর এখন রুই মাছটাকে একটু হলুদ মরিচ লবণ মাখিয়ে রুই মাছ আর আলুগুলো ছোট ছোট টুকরো করে আমি ভেজে নিচ্ছি। আর একটু হালকা লাল করে ভেজে নিলেই কিন্তু ভালো হবে, তাহলেই কিন্তু এই রান্নাটা খেতে দারুণ লাগে। আর খুব সুন্দর করে আলুগুলোকেও একটু ভেজে নিতে হবে। আর এ পর্যায়ে ভাজা হয়ে গেছে, আমি একটু তুলে নিচ্ছি। আমি আজকে সাদা তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও এই রান্নাটা করতে পারেন, তাতে করে টেস্টটা অনেক ভালো আসবে। এ পর্যায়ে আলুগুলোকে একটু ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। আর এই আলুগুলো ভাজার কারণে রান্নার টেস্টটা কিন্তু আরও অনেকটা বেড়ে যাবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ, আর এখানে বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি করে আমি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা আপনারা চাইলে এখানে বাটাও ইউজ করতে পারেন, কিন্তু এই রান্নাটা কাটা পেঁয়াজ দিয়ে বেশ ভালো লাগে। পেঁয়াজটাকে হালকা নরম করে ভেজে নিব, লাল করার কোনো দরকার নেই। আর এখন আমি 2টা টমেটো দিয়ে দিচ্ছি বড় সাইজের কুচি করে। আর এই রান্না অবশ্যই টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে রান্নার টেস্টটা খুবই ভালো আসবে। এখন টমেটো একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। যখন একটু হালকা ভাজা হয়ে যাবে তখন এখানে বাটা মশলাগুলো ইউজ করব। আর বাটা মশলা হিসেবে এখানে আমি রসুন বাটা নিয়েছি 1 চামচ, আদা বাটা নিয়েছি হাফ চামচ, জিরা বাটা নিয়েছি 1 চামচ। আদাটা একটু কম দিলেই ভালো হয়, কারণ আদার ফ্লেভার অনেক বেশি স্ট্রং থাকে। তো এর পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ। এখন সব মশলাগুলো কষানোর জন্য সামান্য একটু গরম পানি দিয়ে দিচ্ছি। আর এই যে কোনো মাছ রান্নার ক্ষেত্রে, মুরগি রান্নার ক্ষেত্রে আপনারা সবসময় গরম পানিটা ব্যবহার করবেন, তাতে করে মশলাটা কষানো হলে রান্নার টেস্টটা অনেক ভালো আসে আর খুব তাড়াতাড়ি কষানোটা হয়ে যায়। মশলার কালার দেখে হয়তো বোঝা যাচ্ছে রান্নাটার টেস্টটা কতটা ভালো আসবে। এ পর্যায়ে আমি আলুগুলো যে ভেজে নিয়েছিলাম এখানে দিয়ে দিচ্ছি আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব, কারণ আলু সেদ্ধ হতে একটু সময় লাগবে। আর মাছগুলো যেহেতু ভেজে নিয়েছি, পানির অনেক বেশি দেওয়া যাবে না, তাহলে মাছের ভাজা ভাবটা একদম চলে যাবে। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন তেলগুলো ছেড়ে দিয়েছে আর মশলার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে এখানে ফুটন্ত গরম পানি ইউজ করছি। আর অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে টেস্টটা ভালো আসবে, রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন গরম পানি দেওয়ার কারণে তাড়াতাড়ি ফুটে এসেছে পানি।
এ পর্যায়ে আমি এখানে ভেজে রাখা মাছ দিয়ে দিব। পানিটা একদম ফুটে এসেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। আর ভেজে রাখা মাছগুলো এ পর্যায়ে দিয়ে দিলে মাছের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে যাবে আর টেস্টটাও খুবই ভালো আসবে। আর এ পর্যায়ে আমি এটাকে মাছগুলো দেওয়া হলে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 10 মিনিটের মতো। আর 10 মিনিটে কিন্তু এই রান্নাটা একদমই হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন রান্নাটা একদমই হয়ে গেছে আর একটু ঝোল রয়ে গেছে। এই রান্নাটা একটু মাখো মাখো খেতেই ভালো লাগে, গরম ভাতের সাথে কিন্তু এটা খুবই ভালো লাগে। বাসায় অবশ্যই এভাবে করে রুই মাছটা ট্রাই করতে পারেন। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এখন উপর থেকে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে গোটা কাঁচামরিচ দিয়ে দিতে পারেন ফ্লেভারের জন্য। আর এখন আমি এটাকে উঠিয়ে নিব, এটা রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।